চট্টগ্রাম পটিয়া একটি রাজকীয় বিল্ডিং, একটি রাজকীয় বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। খুবই রাজকীয়, খুবই কারুকার্য, খুবই নান্দনিক ডিজাইন করা এই বাড়িটি। জমির পরিমাণ 8.5 ঘন্টা, মানে 17 শতক। চারপাশে গার্ডেন, পার্কিং, সুইমিং পুল রয়েছে। এ বাড়িতে গার্ডেন রয়েছে, পার্কিং রয়েছে, সুইমিং পুল রয়েছে এবং আপনার 7তলার ফাউন্ডেশন রয়েছেন, 3তলা কমপ্লিট রেডি। খুবই কারুকার্য এই বাড়িটি। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। এরকম একটা বাড়ি আপনি এখন নির্মাণ করতে গেলে আপনার খরচ হবে 10 থেকে 10.5 কোটি টাকা, কিন্তু আমরা আপনাকে এটা দিচ্ছি মাত্র 7.5 কোটি টাকা একদম। 7.5 কোটি টাকায় আপনি কি পাবেন? 17 শতক জমি পাবেন, চারপাশে বাউন্ডারি ওয়াল করা একটি নান্দনিক ডিজাইন করা একটি বাড়ি পাবেন, সুইমিং পুল রয়েছে এবং গার্ডেন, পার্কিং সবই রয়েছে এবং বাড়িটির সামনে বিশাল বড় রাস্তা, আপনার গাড়ি একসাথে দুইটি আসা যাওয়া করতে পারবে। এই বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের পটিয়া আমজুরহাট অফিসে, এমআর টাওয়ারে। এমআর টাওয়ার থেকে আপনাদেরকে এই বাড়িটি দেখাবে। জমির পরিমাণ 8.5 ঘন্টা, মানে 17 শতক। 7.5 কোটি টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন আমরা আপনাকে বলে দিচ্ছি। নান্দনিক ডিজাইন করা একটি বাড়ি পাচ্ছেন, খুবই সুন্দর আধুনিক ডিজাইন করা। আমরা তো আপনাকে খুবই কম দেখিয়েছি, কিন্তু এর চেয়ে সুন্দর এই বাড়িটি আপনি যখন সরাসরি দেখতে যাবেন, এই বাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন। এ ধরনের বাড়ি আমাদের হাতে লাখের উপরে আছে চট্টগ্রাম সিটি পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের মধ্যে। আপনারা আমাদেরকে বলতে হবে আপনার কী ধরনের বাড়ি লাগবে, কী ধরনের জমি লাগবে, কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের মেল ফ্যাক্টরি লাগবে, মেল ফ্যাক্টরির জন্য জমি লাগবে। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন। কমপ্লিট ভিডিওটা দেখেন। হতে পারেন আপনি চাকরিজীবী হতে পারেন, ব্যবসায়িক হতে পারেন, প্রবাসী হতে পারেন, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি হতে পারেন, স্টুডেন্ট। আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, পার্টনার হতে পারবেন, ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার অফিস রয়েছে, আপনার অফিসের মধ্যেও আপনার ব্যবসা আপনি পরিচালনা করতে পারবেন। আপনি RSC প্রপার্টির পার্টনার হবেন, RSC Property আপনার পার্টনার হবে। আর যারা বিক্রি করতে চান, আপনার ভিডিও আমরা অনলাইনে না দিয়েও বিক্রি করে দেব, অনলাইনে দিয়েও বিক্রি করে দেব, যেভাবে আপনি চাইবেন ওইভাবেই বিক্রি করে দিব। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের হাতে অসংখ্য বিল্ডিং রয়েছে, একতলা থেকে 17 তলা প্রায় অসংখ্য বিল্ডিং রয়েছে। প্রত্যেকটা অফিসের লোকেশন দেওয়া আছে, লোকেশন সিলেক্ট করে আপনি কথা বলেন কোন এরিয়াতে নিতে চান। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার।